আসসালামু আলাইকুম। সকালের নাস্তার জন্য আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যেটি আপনারা হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়েও যে এত মজার একটি রেসিপি বা নাস্তা তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে তৈরি এই নাস্তা একবার বানালে বারবার বানাবেন। আলু দিয়ে এমন নাস্তা হয়তো এর আগে কখনো খাননি। মজাদার আলুর এই নাস্তাটি বানানো যেমন সহজ তেমনি কিন্তু অনেক বেশি টেস্টি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এরকম এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাটাও নিতে পারেন। এবার দিয়ে দিব আমি 3টি সিদ্ধ আলু। তো আলুগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার ময়দার মধ্যে সরাসরি সিদ্ধ আলুগুলোকে নিয়ে হাত দিয়ে এভাবে আমি এগুলোকে ময়দার সঙ্গে মিশিয়ে নিব। তো আলুগুলোকে যদি আপনারা খুব ভালোভাবে সিদ্ধ করে নেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা এগুলোকে ময়দার সঙ্গে বা আটার সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। তো এখানে সবগুলো আলু আমি এখানে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার চুলা এখানে কিছুটা আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের পরিবর্তে আপনারা নর্মাল সাদা তেলটাও নিতে পারবেন। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ থেকে এখানে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে এখানে আমি ভেজে নিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। আনকমন এই নতুন নাস্তার রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। পেঁয়াজগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ময়দা আর আলুর মিশ্রণের সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, আধা টেবিল চামচ পরিমাণ চিনি। এবার পেঁয়াজের এই মিশ্রণটাকে আমি দিয়ে দিব। তো এখানে পেঁয়াজের এই মিশ্রণটাকে আমি সরাসরি চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় এখানে অ্যাড করিনি। আমি প্রায় 2 থেকে 2.5 মিনিট পর এখানে আমি ময়দা আর আলুর মিশ্রণের সঙ্গে পেঁয়াজের এই মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার আমি এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার সময় আপনারা বুঝতে পারবেন এখানে পানিটা অ্যাড করতে হবে কি না। যদি মনে হয় পানি অ্যাড করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনারা পানি না দিয়ে এগুলোকে মিশিয়ে একটি খামির তৈরি করে নেবেন। আর যদি মনে হয় বেশি শুকনো হয়ে গিয়েছে, এখানে পানিটা দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা এখানে পরিমাণ মতো একটু পানি অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণের মতো পানি দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব।
মাখিয়ে আমি পরোটা বানানোর জন্য একটি খামির তৈরি করে নিব। তো এখানে একটি খামির আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে আলাদা টুকরো করে এভাবে বল বানিয়ে নিব। তো এখানে আমি পরোটা তৈরি করব। পরোটাগুলোকে যতটুকু বড় বা ছোটো করতে চাই সেই অনুযায়ী এখানে এগুলোকে এভাবে বল বানিয়ে এখানে লেচি কেটে নিচ্ছি। আপনারা যতটুকু বড় বা ছোটো করতে চান সেই অনুযায়ী এখানে এভাবে পরোটার এই খামির থেকে লেচিগুলোকে কেটে নেবেন। এবার এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। যারা সাধারণত শহরে থাকেন, যখন রুটি বানাতে যান তখন কিন্তু রুটি বানানোর যে স্ট্যান্ডটি কিন্তু এখানে এভাবে রাখলে কিন্তু নিচ থেকে এভাবে সরে যায়। তো নিচ থেকে যদি আপনারা পাতলা সুতি কাপড় কিংবা কিচেন টাওয়াল যদি ভিজিয়ে পানিটাকে নিংড়িয়ে যদি এভাবে আপনারা স্ট্যান্ডের পিছনের দিকে এভাবে দিয়ে রাখেন, এতে করে কিন্তু স্ট্যান্ডটা কিন্তু সরে যাবে না, রুটিটা বেলার সময় কিন্তু এক জায়গাতেই শক্ত হয়ে থাকবে। এরকমই বেশ কিছু টিপস নিয়ে আমার চ্যানেলে আলাদা ভিডিও শেয়ার করা আছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে টিপসগুলো আপনারা দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে যতগুলো খামির আমি এখানে এভাবে গোল করে লেচি কেটে নিয়েছি, সবগুলোকে এভাবে হাত দিয়ে গড়িয়ে আমি গোল করে চ্যাপটা করে নিব। তো এখানে সবগুলো আলুর পরোটা এখানে আমি হাত দিয়ে এভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি পরোটাগুলোকে বেলে নিব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এখানে কিন্তু রুটি বানানোর স্ট্যান্ডটা কিন্তু সরে যাচ্ছে না বা নড়ে যাচ্ছে না। তো আপনারা যদি টিস্যু তাওয়াল বা পাতলা কিচেন টাওয়াল যদি এভাবে আপনারা ভিজিয়ে পানিটা নিংড়িয়ে লাগিয়ে নেন, তাহলে দেখবেন এটি এক জায়গাতেই থাকবে। খুব সহজে আপনারা রুটিগুলোকে বেলে নিতে পারবেন। তো একটি পরোটা এখানে আমার বানানো হয়ে গেছে। এবার এটিকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি পরোটাগুলোকে আমি বানিয়ে নিব। তো এখানে আরও একটি পরোটা বানিয়ে নিচ্ছি। তো দুটি পরোটা বানানো হয়ে গেলে আমি চুলার আঁচটা এখানে অন করে পরোটাগুলোকে সেঁকে নিব। বাকি পরোটাগুলোকে আমি এই দুটি পরোটা সেঁকে নিতে নিতে এখানে বানিয়ে নিব। এতে করে সময়টা বাঁচবে। অল্প সময়ে আপনারা এভাবে একদিকে রুটিগুলোকে বা পরোটাগুলোকে সেঁকে নিতে পারবেন আর অন্যদিকে আপনারা এগুলোকে বেলে নিতে পারবেন। এখানে চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে আমি গরম করে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এখানে একটি পরোটা দিয়ে দিলাম। একটা পাশ যখন হয়ে যাবে তখন আমি এই পরোটাটিকে উল্টিয়ে এখানে কিছুটা তেল দিয়ে দিব। আপনারা চাইলে পরোটাগুলোকে তেল ছাড়াও এখানে সেঁকে নিতে পারেন। তো তেলটা দিয়ে এভাবে পরোটাকে এখানে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে চারপাশে লাগিয়ে নিব। এবার আবার এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পরোটাটাকে আমি ভেজে নিব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। ঘি দিয়েও এই পরোটাগুলোকে ভেজে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই পরোটাটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এখানে এই পরোটাটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো এখানে আরও একটি পরোটা দিয়ে দিলাম, দিয়ে একটিকে আমি উল্টিয়ে নিলাম। তো এই পরোটাটিকে আমি একেবারে তেল ছাড়া সেঁকে নিব। তো তেল ছাড়া সেঁকে নিলে বা এখানে তেল ছাড়া পরোটাগুলোকে বানালে কেমন হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেল বা ঘি দিয়ে ভাজলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। তো এখানে এই পরোটাটিকেও আমি ভেজে নিয়েছি। বাকি সবগুলো পরোটাকে এখানে আমি হালকা তেলে ভেজে নিব, এতে করে পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়েও যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, রেসিপিটি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এভাবে নাস্তাটি একবার বানালে বারবার বানাবেন, এতটাই মজার। রেসিপিটি বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে।